নমস্কার বন্ধুরা, Pinki's Creation ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে নিয়েছি কয়েকটা পটল, এইভাবে পাতলা করে ছুলে দিয়েছি আর মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি যেন তেল, হলুদ, লবণ, মরিচ সব কিছু পটলগুলোর মধ্যে ঢুকে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষে তেল। এই রান্নাটা সাধারণত সর্ষে তেল দিয়েই করতে হয়, সর্ষে তেল দিলেই টেস্ট হয়। আর দিয়েছি কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়ার পর তারপর পটলগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। তোমরা তোমাদের স্বাদ মতো নুন হলুদ দেবে। আর নুন হলুদ দেওয়ার পর একটু সময় নেড়ে চেড়ে সবগুলোতে লাগিয়ে নিচ্ছি। তারপর ঢেকে রাখবো 2 মিনিটের মতো। আর চুলার আঁচটা মিডিয়ামতেই রাখবো, মিডিয়ামতে রাখবো, কারণ বেশি আঁচে পুড়ে যেতে পারে, সেদ্ধ হবে না। আর পটল সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না, 2 মিনিটেই যথেষ্ট। আর একদিকে ভাজা হয়ে গেছে, আরেকদিকে যেন ভাজা হয় সেজন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই রেসিপিটা ভীষণ টেস্টি একটা রেসিপি এবং খুব কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। হাতে যখন সময় না থাকে এই রেসিপিটা খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারো তোমরা, আর খুবই সুস্বাদু একটা রেসিপি। এবার আমি আবার 2 মিনিটের মতো ঢেকে রাখবো। ঢেকে রাখবো কারণ ওই পাশটাও যেন ভাজা হয়। আর আসলে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, 2 মিনিট ঢাকার পর আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে গেল। তারপর এবার আমি পটলগুলোকে দেখছি বা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর ঢেকে রাখতে হবে না, লাল লালও হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা এখানে 1 চামচ দিয়ে দিয়েছি।
তারপর এগুলোকে সবগুলোকে একসঙ্গে আবার একটু সময় রান্না করে নেব যেন সর্ষে পোস্তগুলো একটু ভাজা ভাজা হয়। তারপর এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি না দিলে সাধারণত এই রেসিপিটার টেস্ট আসে না। তো যারা চিনি খাও না তোমরা, তারা চিনি স্কিপ করতে পারো। তো আমার মনে হয় চিনিটা না দিলে রান্নাটা সুস্বাদু হবে না। আর যাই হোক, এবার আর একটু নুন দিচ্ছি, কারণ আমার চামচটা খুব ছোট, এই ছোটো চামচ দিয়ে আর একটু নুন দিতে হবে। তো আর একটু নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে অবশ্যই। আর তারপর এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ জল দিয়ে একটু সময় সেদ্ধ করলে এই যে সর্ষে পোস্তটাও সেদ্ধ হবে এবং পটলের মধ্যে ভালো করে ঢুকবে। যাই হোক, এবার জল দিয়ে নিয়ে তারপর একটু সময় আবার ঢেকে রাখবো যেন পটলের মধ্যে সর্ষে পোস্তটা ভালো করে ঢুকে এবং খেতে খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। এটা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আবার একটু সময় ঢেকে রাখলাম, তারপর দেখো জলটা শুকিয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো ঘি। ঘি না দিলেও এই রেসিপিটা সুস্বাদু হয় না, এই রেসিপিটাতে ঘি দেওয়া অবশ্যই জরুরি। এবার তৈরি হয়ে গেল সুস্বাদু রেসিপি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।